মা মঞ্জুলি মোর ওই তো কচি মেয়ে ওর সঙ্গে বিয়ে দেবে সে বড় তাকে দেখে বাছা আমার জড়ো সরু এমন বিয়ে ঘুরতে দেব না কো বাপ বললে কান্না তোমার রাখো পঞ্চাননকে পাওয়া গেছে অনেক দিনের খোঁজে জানো না কি মস্তকুল ইনো যে সমাজে তো উঠতে হবে সেটা কি কেউ ভাবো ওকে ছাড়লে পাত্র কোথায় পাব মা বললি কেন ওই যে চাটুর্যদের পুলিন নাই বা হলো কুলিন দেখতে যেমন তেমনি স্বভাব খানি পাশ করে ফের পেয়েছে জল পানি সোনার টুকরো ছেলে এক পাড়াতে থাকে ওরা ওর সঙ্গে হেসে খেলে মেয়ে আমার মানুষ হলো ওকে যদি বলি আমি আজি এক্ষুনি হয় রাজি আরে আরে ওরা আছে রাম সমাজের সব তলায় বামুন কি হয় পইতে দিলেই গলায় দেখতে শুনতে ভালো হলেই পাত্র হলো রাধে স্ত্রী বুদ্ধি শাস্ত্রে বলে সাধে যেদিন ওরা গিনি দিয়ে দেখলে কনের মুখ সেদিন থেকে মঞ্জুলিকার বুক প্রতিপলের গোপন কাঁটায় হল রক্তে মাখা মায়ের স্নেহ অন্তর্জামী তার কাছে তো রয়না কিছুই ঢাকা মায়ের ব্যথা মেয়ের ব্যথা চলতে খেতে শুতে ঘরের আকাশ প্রতিক্ষণে হানছে যেন বেদনা বিদ্যুতে অটলতার গভীর গর্ব বাপের মনে জাগে সুখে দুঃখে দেশে রাগে ধর্ম থেকে নরেন তিনি নাই হেন দৌর্বল্য বলল তার জীবনের রথের চাকা চলল লোহায় বাঁধা রাস্তা দিয়ে প্রতিক্ষণে। কোনো মতেই ইঞ্চিখানেক এদিক ওদিক একটু হবার জো তিনি বলেন তার সাধনা বড়ই সুকঠোর আর কিছু নয় শুধুই মনের জোর অষ্টাবক্র জমদগ্নি প্রভৃতি সব ঋষির সঙ্গে তুল্য মেয়ে মানুষ বুঝবে না তার মূল্য অন্তঃশিলা অস্ত্র নদীর নীরব নীরে দুটি নারীর দিন বয়ে যায় ধীরে অবশেষে বৈশাখে এক রাতে মঞ্জুলিকার বিয়ে হল পঞ্চাননের সাথে বিদায় বেলায় মেয়েকে বাপ বলে দিলেন মাথায় হস্ত ধরি হাও তুমি সাবিত্রের মতো এই কামনা করি কি বাপের সাধন জোরে আশীর্বাদের প্রথম অংশ দুমাস যেতেই ফুলল কেমন করে পঞ্চাননকে ধরল এসে জমে কিন্তু মেয়ের কপাল ক্রমে ফুলল না তার শেষের দিকটা দিলে না জম ফিরে মঞ্জুলিকা বাপের ঘরে ফিরে এলো সিঁদুর মুছে সিরে দুঃখে সুখে দিন হয়ে যায় গত স্রোতের জলে ঝরে পড়া ফেসে যাওয়া ফুলের অবশেষে হলো মঞ্জুলিকার বয়স ভরা হল কখন শিশুকালে হৃদয়লতার পাতার অন্তরালে বেরিয়েছিল একটি কুঁড়ি প্রাণীর গোপন রহস্যতল পুরি জানতো না তো আপনাকে সে সুধায় নিতার নাম কোনোদিন বাহির হতে খ্যাপা বাতাস এসে সেই কুঁড়ি আজ অন্তরে তার উঠছে ফুটে মধুর রসে ভরে ওঠে সে যে প্রেমের ফুল আপন রঙা পাপড়ি ভারে, আপনি সমাকুল আপনাকে তার চিনতে যে আর নাইকো বাকি তাই তো থাকি থাকি চমকে ওঠে নিজের পানে চেয়ে আকাশ পারের বাণী তারে ডাক দিয়ে যায় আলোর ঝড় নাবে বে রাতের অন্ধকারে কোন অসীমের রোদন ভরা বেদন লাগে বাহির হতে তার ঘুচে গেছে সকল অলঙ্কার অন্তর তার রাঙিয়ে ওঠে স্তরে স্তরে তাই দেখে সে আপনি ভেবে মরে কখন কাজের ফাঁকে জানলা ধরে চুপ করে সে বাইরে চেয়ে থাকে যেখানে ওই সজনে গাছের ফুলের ঝুড়ি বেড়ার গায়ে রাশি রাশি হাসির পাগল করে দিবস রাতে যে ছিল তার ছেলেবেলার খেলাঘরের ঘরের সাথে আজ সে কেমন করে জলস্থলের হৃদয়খানি দিল ভরে অরূপ হয়ে সে যেন আজ সকল রূপে রূপে মিশিয়ে গেল চুপে চুপে পায়ের শব্দ তারি মরমরিত পাতায় গিয়েছে সঞ্চারি কানে কানে তারি করুন বাণী মৌমাছিদের পাখার গুনগুনানি মেয়ের নীরব মুখে কি দেখে মা শেল বাজে তার বুকে না বলা কোন গোপন কথার মায়া মঞ্জুলিকার কালো চোখে ঘনিয়ে তোলে জল ভরা এক ছায়া অশ্রু ভেজা গভীর প্রাণের ব্যথা এনে দিল অধরে তার শরৎ নিশির স্তব্ধ ব্যাকুলতা মায়ের মুখে অন্য রচে না কো কেঁদে বলে হায় ভগবান অভাগিরে ফেলে কোথায় থাকো একদা বাপ দুপুরবেলায় ভোজন সাঙ্গ করে গুড়গুড়িটার নলটা মুখে ধরে ঘুমের আগে যেমন চিরাভ্যাস পড়তেছিলেন ইংরেজি এক প্রেমের উপন্যাস মা বললেন বাতাস করে গায়ে কখনো বা হাত বুলিয়ে পায়ে যার খুশি সে নিন্দে করুক মরুক বিষে জোরে আমি কিন্তু পারি যেমন করে মঞ্জুলিকার দেবই দেব বিয়ে বাপ বললেন কঠিন হেসে তোমরা মায়ে ঝিয়ে এক লগ্নেই বিয়ে করো আমার মরার পরে সেই কটা দিন থাকো ধৈর্য ধরে এই বলে তার গুড়গুড়িতে দিলেন মৃদু টান মা বললেন উ কি পাষান প্রাণ স্নেহ মায়া কিচ্ছু কি নেই ঘটে বাব বললেন আমি পাষাণ বটে ধর্মের পথ কঠিন বড় ননীর পুতুল হলে এতদিনে কেঁদেই যেতেম গোলে মা বললেন হায় রে কপাল বোঝাবই বা কারে তোমারই সংসারে ভরা ভোগের মধ্যখানে দুয়ারে ঠে পলে পলে শুকিয়ে মরবে ছাতি ফেটে একলা কেবল ওইটুকু ওই মেয়ে ত্রিভুবনে অধর্ম নেই কিছু এরছি তোমার পুঁথির শুকনো পাতায় নেই তো কোথাও প্রাণ দরদ কোথায় বাজে সেটা অন্তর্জামী আমি জানেন ভগবান বাপ একটু হাসল কেবল ভাবলে মেয়ে মানুষ হৃদয় তাপের ভাবে জীবন একটা কঠিন সাধন নেই সে ওদের জ্ঞান এই বলে ফের চলল পড়া ইংরেজি সেই প্রেমের উপাখ্যান দুঃখের তাপে জ্বলে জ্বলে অবশেষে মায়ের তাপ সংসারেতে একা পড়লেন বাপ বড় ছেলে বাস করে তার স্ত্রী পুত্রদের সাথে বিদেশে পাটনাতে দুই মেয়ে তার কেউ থাকে না কাছে শ্বশুর বাড়ি আছে একটি থাকে ফরিদপুরে আরেক মেয়ে থাকে আরো দূরে মাদ্রাজে কোন বিন্দগিরের পার পড়ল মঞ্জুলিকার পরে বাপের সেবা ভার রাধুনে ব্রাহ্মণের হাতে খেতে করেন ঘৃণা স্ত্রীর রান্না রান্নাবিনা অন্নপানে হতো না তার রুচি সকালবেলায় ভাতের পালা সন্ধ্যাবেলায় রুটি কিংবা লুচি ভাতের সঙ্গে মাছের ঘটা ভাজাভুজি হতো পাঁচটা ছটা পাঠা হতো রুটি লুচির সাথে মঞ্জুলিকা দুবেলা সব আগা গোড়া রাঁধে আপন হাতে একাদশী ইত্যাদি তার সকল তিথিতেই রাধার ফর্দ এই বাপের ঘরটি আপনি মুছে ঝাড়ে রৌদ্রে দিয়ে গরম পোশাক আপনি তোলে পারে। ডেস্কে বাক্সে কাগজপত্র সাজায় থাকে থাকে ধোবার বাড়ির ফর্দ টুকে রাখে গয়লানি আর মুদির হিসাব রাখতে চেষ্টা করে ঠিক দিতে ভুল হলে তখন বাপের কাছে ধমক খেয়ে মরে কাসন্দি তার কোনো মতেই হয় না মায়ের মতো তাই নিয়ে তার কত নালিশ শুনতে হয় তাছাড়া তার পান সাজাটা মনের মতো নয় মায়ের সঙ্গে তুলনাতে পদে পদেই ঘটে যে তার ত্রুটি মোটামুটি আজকালকার মেয়েরা কেউ নয় সে কালের মতো হয়ে নীরব নত মঞ্জুলি সব সহ্য করে সর্বদাই সে শান্ত কাজ করে অক্লান্ত যেমন করে মাথা বারম্বার শিশু ছেলের সহস্র আবদার হেসে সকল বহন করেন স্নেহের কৌতুকে তেমনি করেই সুপ্রসন্ন মুখে মঞ্জুলিতার বাপের নালিশ দণ্ডে দণ্ডে শোনে মায়ের স্মৃতি কতই মূল্যবান সেই কথাটা মনে করে গর্ব সুখে পূর্ণ তাহার প্রাণ আমার মায়ের যত্ন যেজন পেয়েছে একবার আর কিছু কি পছন্দ হয় তার হোলির সময় বাপকে সেবার বাতে ভারী পাড়ায় পুলিন করছিল ডাক্তারি ডাকতে হল দিনের মধ্যে বারে বারেই আসতে যেতে হয় মঞ্জুলি তার শনে সহজ কইবে কথা যতই করে মনে ততই বাধে আরো এমন বিপদ কারো হয় কি কোনোদিন গলাটি তার কাঁপে কেন কেন এতই ক্ষীণ চোখের পাতা কেন কিসের ভারে জড়িয়ে আসে যেন ভয়ে বিরোহিনী শুনতে যেন পাবে কেহ রক্তে যে তার বাজে ঋণী ঋণী পদ্ম শিশির যেন মনখানি তার বুকে দিবারাত্রি টলছে কেন এমন তর ধরা পড়ার মুখে ব্যামো সেরে আসছে ক্রমে গাঠের ব্যথা অনেক এলোকমে রোগী শয্যা ছেড়ে একটু এখন চলে হাত পানের এমন সময় সন্ধ্যাবেলা হাওয়ায় যখন বনের পরাণখানি মেলা আধার যখন চাঁদের সঙ্গে কথা বলতে যেই চুপ করে শেষ তাকিয়ে থাকে চেয়ে তখন পুলিন রোগী সেবার পরামর্শ চলে মঞ্জুলিরে পাশের ঘরে ডেকে বলে জানো তুমি তোমার মায়ের স্বাদ ছিল এই বিয়ে দিতে সেই ইচ্ছাটি তারি পুরাতে চাই যেমন করেই পারি এমন করে আর কেন দিন কাটাই মিছি মিছি হ্যাঁ না না এই বলে সে মঞ্জুলিকা দুহাত দিয়ে তার ঢেকে ছুটে গেল ঘরের থেকে আপন ঘরে দুয়ার দিয়ে পড়ল মেঝের ওপরে ঝরঝরিয়ে বুক ফেটে তার অশ্রু ঝরে পড়ে ভাবলে পোড়া মনের কথা এড়াইনি ওর চোখ আর কেন এবার মরণ হোক মঞ্জুলিকা বাপের সেবায় লাগল দ্বিগুণ করে অষ্টপ্রহর ধরে আবশ্যকটা সারা হলে তখন লাগে অনাবশ্যক কাজে যে বাসনটা মাজা হলো আবার সেটা মাজে দু তিন ঘন্টা পর একবার যে ঘর ঝেড়েছে ফের ঝাড়ে সেই ঘর কখন যে স্নান কখন যে তার আহার ঠিক ছিল না তাহার কাজের কামাই ছিল না কো যতক্ষণ না রাত্রি এগারোটায় প্রান্ত হয়ে আপনি ঘুমে মেঝের ওপরে লোটায় যে দেখলো সেই অবাক হয়ে রইল যে বললে বাপ শুনে কয় বুক ফুলিয়ে নে কিন্তু তবু আমার মেয়ে সেটা স্মরণ রেখ হ্যাঁ ব্রহ্মচর্য ব্রত আমার কাছেই শিক্ষা যে ওর নইলে দেখতে অন্য রকম হত আজকালকার দিনে সংযমেরই কঠোর সাধন বিনে সমাজেতে রয় না কোনো বাঁধ মেয়েরা তাই শিখছে কেবল বিবিয়ানার ছাঁদ স্ত্রীর মরণের পরে যাবে সবেমাত্র এগারো মাস হবে গুজব গেল সোনা এই বাড়িতে ঘটক করে আনা প্রথম শুনে মঞ্জুলিকার হয়নি বিশ্বাস তারপরে সব রকম দেখে ছাড়লে সে নিঃশ্বাস ব্যস্ত সবাই কেমন তর ভাব আসছে ঘরে নানা রকম বিলিতি আসবাব দেখলে বাপের নতুন করে সাজসজ্জা শুরু হঠাৎ কালো ভ্রমর কৃষ্ণ ভুরু পাকা চুল সব কখন হলো কটা যখন তখন গন্ধ মাখার ঘটা মার কথা আজ মঞ্জুলিকার মনে বুক ভাঙা এক বিষম ব্যথার শনে হোক না মৃত্যু তবু এ বাড়ির এই হাওয়ার সঙ্গে বিরহতার ঘটে নাই তো কভু কল্যাণী সেই মূর্তিখানি সুধা মাখা এ সংসারের মরমে ছিল আঁকা সাধ্য সেই পুণ্য ছিল ঘরের মাঝে তারই পরশ ছিল সকল কাজে এ সংসারে তার হবে আজ পরম মৃত্যু বিষম অপমান সেই ভেবে যে মঞ্জুলিকার ভেঙে পড়লো প্রাণ ছেড়ে লজ্জা ভয় কন্যা তখন নিঃসঙ্কোচ কয় বাপের কাছে গিয়ে তুমি না কি করতে যাবে বিয়ে আমরা তোমার ছেলে মেয়ে নাতনি নাতি যত সবার মাথা করবে অত মায়ের কথা ভুলবে তবে তোমার প্রাণ কি এত কঠিন হবে বাবা বললে শুষ্ক হাসে কঠিন আমি কেই বা জানে না সে আমার পক্ষে বিয়ে করা বিষম কঠোর কর্ম কিন্তু গৃহধর্ম স্ত্রী না হলে অপূর্ণ যে রয় মনু হতে মহাভারত সকল শাস্ত্রে কয় হ্যাঁ সহজ তো নয় ধর্মপথে পথে হাঁটা এ তো কেবল হৃদয় নিয়ে কো কাঁদা কাটা যে করে ভাই দুঃখ নিতে দুঃখ দিতে সে কাপুরুষ কেনই আসে পৃথিবীতে বাখুরগঞ্জে মেয়ের বাপের ঘর সেথায় গেলেন বর বিয়ের কদিন আগে বউকে নিয়ে শেষে যখন ফিরে এলেন দেশে ঘরেতে নেই মঞ্চুলিকা খবর পেলেন চিঠি পড়ে পুলিন তাকে বিয়ে করে গেছে দোহে ফরাক্কাবাদ চলে সেইখানেতেই ঘর পাতবে বলে আগুন হয়ে বাপ বারে বারে দিলেন অভিশাপ